নমস্কার, আমি doctor Souvik Dutta, M D homeopathic physician আর একজন ওয়েলনেস গাইড। আজকে আরেকবার আপনার সামনে এলাম। নীল নবঘন আষাঢ় গগনে তিরো ঠাই আর নাই রে, ওরে আজ তোরা যাস নে ঘরের বাইরে। রবীন্দ্রনাথ ঠাকুর বর্ষাকে এভাবেই আগমনও করেছিলেন, আবার সতর্কতাও জারি করেছিলেন। বর্ষা আসার সঙ্গে সঙ্গে শহরের রাজপথ পানিপথে পরিণত হয়েছে, আর আর্দ্রতা এবং জলীয় বাষ্প বাতাসে বাড়ার সাথে সাথে উৎপাত বেড়েছে বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস এবং নানান অবাঞ্ছিত রোগ জ্বালার। এই রোগ জ্বালার যে সাধারণ সমস্যাগুলো হয়, আজ আপনাদের সামনে উপস্থিত হব সেই সমস্ত সমস্যার অসাধারণ চিকিৎসা পদ্ধতি নিয়ে হোমিওপ্যাথির মাধ্যমে, তাও আবার চটজলদি। অনেকগুলো সমস্যা একসাথে আলোচনা না করে আমি ভিডিওটাকে তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগে রেখেছি আমাদের এই বর্ষাকালীন সমস্যার যেগুলো ভাইরাল ফিভার, জ্বর, জ্বালা, সর্দি, কাশি, মাথা ব্যথা, এই সমস্ত। দ্বিতীয় পর্বে থাকছে আমাদের চামড়া, ত্বক জনিত নানান সমস্যা, যেখানে আমাদের বিভিন্ন ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশনসের কথা আমরা আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি হোমিওপ্যাথিক এবং ঘরোয়া প্রতিকার তো থাকছেই, এবং শেষে থাকবে পেটের রোগ, বিভিন্ন বাওয়াল সিনড্রোম, ডায়রিয়া, ডিসেন্ট্রি, যেগুলো বর্ষাকালে বেড়ে যায়। এক্ষেত্রে প্রসঙ্গগত উল্লেখ্য আমি একটা কথা বলতে চাইব। আমাদের মধ্যে একটা প্রবণতা আছে যে ফার্মাসিতে গিয়ে ডাক্তার না হওয়া সত্ত্বেও বিভিন্ন রকম ফার্মাসিস্টদের কাছ থেকে আমরা ওষুধ চেয়ে খেয়ে থাকি। এটার প্রতিক্রিয়া কিন্তু ভয়ঙ্কর, কারণ কি অ্যালোপ্যাথিক যে সমস্ত অ্যান্টিহিস্টামিনিক, অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিবায়োটিক ড্রাগসগুলো আছে, আমরা আজকে জানি এরকম যথেচ্ছ ব্যবহারের কারণে এটা কিন্তু অধিকাংশ রোগী আমাদের শরীরে রেজিস্ট্যান্ট হয়ে গেছে ওষুধগুলো। হোমিওপ্যাথির ক্ষেত্রেও বিষয়টা খানিকটা সেরকম, কারণ কি না জেনে না বুঝে হোমিওপ্যাথিক ওষুধ বিভিন্ন মাত্রায় এবং বিভিন্ন ডোজে ব্যবহার করার ফলে কিন্তু বা নানান রকম সমস্যার সৃষ্টি হয়, যেটা একজন সাধারণ ফার্মাসিস্টের পক্ষে বোঝা অনেক সময় সম্ভব হয় না। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা একজন অভিজ্ঞ চিকিৎসক, একজন পাশ করা ডাক্তারের কাছেই ওষুধ নিয়ে চিকিৎসা করান। আসুন ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে আজকের পর্ব এক শুরু করি, যা কিনা বর্ষাকালীন ভাইরাল ফিভার, সর্দি, কাশি, গা হাত পা ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি নিয়ে তৈরি করা হলো। হঠাৎ জ্বর, ঠান্ডা লেগেছে, ঠান্ডা হাওয়া বা স্যাঁতস্যাঁতে হাওয়া লেগেছে, তার থেকে জ্বর হয়েছে, শুকনো কাশি হচ্ছে, চোখ মুখ এখনো লাল হয়নি, নাক দিয়ে এখনো জল টল পড়ছে না, কিন্তু প্রচণ্ড শরীর খারাপ, কাশি এবং অস্বস্তি হচ্ছে, ভয় ভয় ভাব, বোধহয় কালকে প্রচণ্ড রকম সমস্যা তৈরি হবে, একটা অস্থিরতা ভাব। অ্যাকোনাইট থার্টি ব্যবহার করুন, চটজলদি রিলিফ পাবেন। মনে রাখবেন, অ্যাকোনাইটের সমস্যাগুলো কিন্তু রাত্রেবেলা বেড়ে যায়, বিশ্রাম করলে কমে যায়। যেদিকে আপনার আক্রান্ত স্থান সেদিকে পাশ ফিরে শুলে ব্যথা কষ্ট বেড়ে যায় এবং বিশ্রাম নিলে, গরম ঘরে থাকলে অথবা যদি মুড়ামুড়ি বেশ ভালো করে মুড়ি দিয়ে থাকেন তাহলে কিন্তু আরাম পাবেন। এর ঠিক পরের স্টেজ, জ্বর প্রচণ্ড বেড়ে গেছে, মুখ চোখ লাল থমথমে ভাব, গলা ব্যথা হচ্ছে, মাথায় অসহ্য দপদপানি ব্যথা, শুকনো কাশি রয়েছে, গলা ব্যথা বললাম, জ্বরটা অত্যন্ত বেড়ে গেছে এবং মানুষটি আর শুয়ে থাকতে পছন্দ করছে না, ঘর অন্ধকার করে চুপচাপ এক জায়গায় বসে আছে। আপনি গিয়ে যদি ঘরের লাইটটা জ্বালান বা তার সাথে কথা বলেন বা আশপাশে কোথাও যদি জোরে আওয়াজ হয়, খুব কষ্ট পাচ্ছে। এ মতো অবস্থাতে বেলাডোনা থার্টি ব্যবহার করুন, খুব ভালো ফল পাবেন। উফ, এইরকম সিমটম যদি থাকে, শুকনো কাশি, খুব বুকে যন্ত্রণা, মানুষটি বুকে হাত দিয়ে কাতর স্বরে কাশছেন এবং যখন কাশছেন না তখন এক জায়গায় চুপটি করে বসে থাকতে তার ভালো লাগছে, কারোর সাথে বেশি কথাবার্তা পছন্দ করছেন না, নড়াচড়া করলে তার সমস্যা বাড়ছে, বদ্ধ এবং গরম ঘরে বসে থাকলে তার সমস্যা বাড়ছে। এমন অবস্থাতে ব্রায়োনিয়া একটু উচ্চ পোটেন্সিতে ভাবতে পারেন, ভালো আরাম পাবেন। বর্ষাকালীন সর্দিতে প্রচণ্ড গলা ব্যথা, গলায় ছুঁচ ফোটানোর মতো যন্ত্রণা হচ্ছে, সোর থ্রোট হয়ে আছে, গলা টলা ফুলে আছে, গরম খেলে বা গরম ড্রিঙ্ক টিঙ্ক করলে, স্যুপ টুপ খেলে বা চা খেলে একটু আরাম পাচ্ছে। প্রচণ্ড শীতকাতুরে পেশেন্ট, একেবারে আপাদমস্তক মুড়ি দিয়ে রয়েছে, ঠান্ডা একটু হাওয়া বাইরে থেকে এলে তার ভীষণ কষ্ট, নাক দিয়ে মুখ দিয়ে হলুদ থকথকে মিউকাস বা কফ বেরোচ্ছে। এরকম ক্ষেত্রে হেপার সালফের কথা ভাবতে পারেন, খুব আরাম পাবেন। বর্ষাকালীন সর্দি কাশিতে একদম নাক দিয়ে গঙ্গা যমুনা বইছে, জলের মতো একদম নাক দিয়ে মিউকাস বেরোচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, লাল হয়ে আছে, চোখ মুখ একেবারে লাল, এরকম অবস্থা এবং জ্বালা রয়েছে, তার সঙ্গে প্রচণ্ড রকম হাঁচি, এরকম অবস্থাতে অ্যালিয়াম সেপা ব্যবহার করুন। মনে রাখবেন, অ্যালিয়াম সেপা এই বদ্ধ ঘরের মধ্যে খুব কষ্ট পায়, ওপেন এয়ারে গেলে একটু বাতাস থাকলে, ঠান্ডা বাতাসের মধ্যে অ্যালিয়াম সেপা খুব আরাম পায়। ঘুষঘুষে জ্বর, চোখ মুখ খুব বিষণ্ণ, ক্লান্ত, সারা শরীরে গা হাত পায়ে ব্যথা, মাথাটা ভারী হয়ে আছে, ব্যথা করছে, জলের তেষ্টা একদম নেই, হাত পাগুলো কাঁপছে, ক্লান্ত, বিষণ্ণ, মরোজ অবস্থা, জেলসিমিয়াম থার্টি ব্যবহার করুন, দুর্দান্ত ফল পাবেন, খুব চটজলদি উপকার পাবেন। মনে রাখবেন, জেলসিমিয়ামের পেশেন্ট সাধারণত কোনো রকম মানসিক উত্তেজনায়, মানসিক এক্সাইটমেন্টে অথবা বদ্ধ ঘরে, স্যাঁতস্যাঁতে ঘরে তার সমস্যাগুলো বেড়ে যায়। যদি চুপচাপ বিশ্রাম করে বা মাথাটাকে একটু হেড রেস্ট অবস্থাতে যদি চুপচাপ শুয়ে থাকে, সে আরাম পায়। অনেক সময় দেখা যায় অনেকটা বাথরুম করার পরে, পেশাব করার পরেও কিন্তু জেলসিমিয়ামের পেশেন্টরা আরাম পেয়ে থাকেন। এবার কিছু ঘরোয়া সমাধান। আদা, তুলসী এবং সামান্য লেবু মিশিয়ে দু তিনবার লিকার চা খান, আরাম পাবেন। এক চিমটে মধু আর দারচিনি গুঁড়ো সকাল সকাল যদি মিশিয়ে খাওয়া যায় তাহলে গলা ব্যথা থেকে কিন্তু আরাম পাওয়া যায়। নাক বন্ধ হয়ে গেলে, মাথা ধরে থাকলে, মাথার যন্ত্রণা হলে স্টিম ইনহেলেশন নিতে পারেন। এতে কিন্তু ন্যাজাল সাইনাসগুলো ওপেন হয়ে যায়, ফলে মাথা ভারী লাগা, মাথা ব্যথা কম থাকে। ভেজা স্যাঁতস্যাঁতে জামা, জুতো, আন্ডারওয়্যার, মোজা এগুলো পরবেন না। দীর্ঘক্ষণ থাকার ফলে যেমন শরীরের এ ধরনের সমস্যা হতে পারে, ত্বকের চামড়ার রোগও হতে পারে। বারবার গরম স্যুপ খান, আরাম পাবেন। ব্যাস, এই কি, এই কতগুলো কাজ করলেই বর্ষাকালে আরাম। আর যদি সমস্যা হয় আমাকে ফোন করতে পারেন, ফোন নাম্বার নিচে দেওয়া রইল। এছাড়াও যদি কোনো সমস্যা আলোচনা করতে চান কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। যদি ভালো লাগে লাইক করতে পারেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারেন। নমস্কার।